স্কেয়ার অ্যালার্টের সমস্ত গল্পের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল। আজ স্কেয়ার অ্যালার্টে তোমাদের জন্য রয়েছে দীপাঞ্জনা দাসের কাহিনী রাত বিরেতে। শুনতে থাকুন আজকের গল্প। মাঝরাতে স্টেশনটায় প্রভাস যখন একা ট্রেন থেকে নামল, তখন চারিদিকে নিস্তব্ধ, কোথাও কোনো জনমনস্যী নেই। একটু আগে এক্সপ্রেস ট্রেনটা কানের পাশ দিয়ে সাঁ করে বেরিয়ে যেতেই দমকা হাওয়ার ঝাপটে আরও বেশি শীত করতে লাগলো প্রভাসের। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গঞ্জের দিকে রাস্তার সামনে দাঁড়িয়ে সে ভাবতে লাগলো, এই সময় রিক্সা বা ভ্যান পাবার আশা করা বৃথা, হেঁটে যাওয়া ছাড়া উপায় নেই, নিতান্ত দরকার, না হলে এই সময় এমন জায়গায় কেউ আসে? সে নিজের গন্তব্যের উদ্দেশ্যে পা বাড়ায়। অন্ধকার রাস্তা, আশেপাশে কোনো ল্যাম্পপোস্টও নেই, তার মধ্যেই হাঁটতে থাকে প্রভাস। বেশ কিছু দূর হাঁটার পর হঠাৎ পিছন দিক থেকে প্যা পো শব্দ পেয়ে সে চমকে ফিরে তাকালো। দেখল একটা সাইকেল রিক্সা যেন অন্ধকার ফুঁড়ে এগিয়ে আসছে। সেটা সামনে এসে দাঁড়াতেই রিক্সার চালক খোনা গলায় বলে উঠল,
কি কর্তা, বলি এই আধা রেতে একা একা যাচ্ছেন কোথা?
চালককে দেখে তো প্রভাসের প্রায় পিলে চমকে যাবার জোগাড়। কালো কুচকুচে গায়ের রং, কঙ্কালসার চেহারা, মাথায় ঝাঁকড়া চুল, পরনে কেবল একটা ধবধবে সাদা খাটো ধুতি। প্রভাস কোনো রকমে আমতা আমতা করে বলল,
আমি মানে ইয়ে পালপাড়া যাব, নয়ন মুখুজ্জের বাড়ি। আসুন উঠে পড়ুন, আমরাও ওইদিকেই যাচ্ছি।
এই দ্বিতীয় গলাটা শুনে প্রভাসের বুকটা আরও একবার ধড়াস করে উঠল। এটা এসেছে রিক্সার পিছনের যাত্রীর সিট থেকে। এতক্ষণ প্রভাস লোকটাকে দেখতেই পায়নি। লোকটা যেন এইমাত্র বাতাস থেকে বেরিয়ে এলো। লোকটা কেমন যেন একটা নাকি সুরে কথা বলছে না?
আগে কর্তা, এত ভাববেন না, উঠে পড়ুন। পাড়া গায়ে রাত বিরেতে কত রকম বিপদ থাকে তা কি বলা যায়?
প্রভাস দুরু দুরু বুকে রিক্সায় চড়ে বসে। রিক্সাওয়ালা প্যাডেলে চাপ দেয়। বাতাসের বেগে হু হু করে রিক্সা ছুটতে থাকে। পাশে বসা লোকটা আবার একই রকম নাকি সুরে বলে উঠল,
তা নয়ন মুখুজ্জের বাড়ি কি জন্যে?
আসলে নয়ন মুখুজ্জে আমার জামাইবাবু। গত বছর উনি মারা যাবার পর থেকে আমার বিধবা দিদি তার পাঁচ বছরের মেয়েকে নিয়ে থাকে। এর মধ্যে দিদির মেয়েটার আবার গলব্লাডার স্টোন অপারেশন করাতে হবে, কিন্তু দিদির হাত একেবারে খালি। দিদি আমায় ছেলেবেলা থেকে কোলে পিঠে মানুষ করেছে, এই ঋণ আমি মেটাতে পারবো না কোনোদিন। তাই আমার জমানো কটা টাকা দিদিকে দিতে এসেছি। তা এত রাতে কেন বাবা? সকাল সকাল এলেই তো পারতে। হ্যাঁ, সেটা ঠিকই বলেছেন, তবে অফিসে ছুটি পাইনি। অফিস সেরেই ট্রেনে করে এসে পড়েছি। টাকাটা দিয়েই আবার ফিরে যাব। শেষ ট্রেনটা ধরে ভোর ভোর কলকাতা ফিরে যাব। কাল আবার অফিস। এই যে কর্তা, নয়ন মুখার্জির বাড়ি এসে গেছে,
রিস্কাওয়ালা জবাব দিল। প্রভাস রিস্কা থেকে নেমে সামনের অন্ধকার বাড়িটার দিকে এগিয়ে গেল। এখন নিশ্চয়ই কেউ জেগে নেই, তাই সে কাউকে না জানিয়ে কাগজে মোড়ানো টাকাগুলো দরজার সামনে রেখে ফিরে আসলো এবং এসে বলল,
আমায় আরেকবার স্টেশনে পৌঁছে দেবেন? ভোরের ট্রেনেই কলকাতা যাব আসলে।
যাত্রীর সিটে বসা লোকটা বলল,
সেই ভালো, শহরে লোক আধার রাতে পথ চিনে ফিরতে পারবেন না, তার চেয়ে আপনাকে পৌঁছে দিয়ে আসি চলুন। ওরে ভানু, ওনাকে স্টেশনে পৌঁছে দিয়ে আয়, তারপর না হয় আমার বাড়ি পৌঁছে দিস, কেমন? আজ্ঞে বাবু,
রিস্কাওয়ালা জবাব দিল।
আর বলবেন না, এমন ঠান্ডা লেগেছে যে গলাটা এক্কেবারে ভূতের মতো শোনাচ্ছে। <laughs> আসুন, উঠে পড়ুন।
রিস্কাওয়ালা আবার প্যাডেলে চাপ দেয়। স্টেশনের কাছাকাছি আসতেই সিটে বসা ভদ্রলোক বলে উঠলেন,
এই যে স্টেশন। এই কি হলো, লোকটা কোথায় গেল রে? এইমাত্র তো আমার পাশেই বসেছিল, গেল কোথা? কি বলছেন বাবু, চলতি রিস্কো থেকে নামলো কখন?
দুজনেই হতবাক। একসময় রিস্কাওয়ালা বলল,
লাইনের ওপর কতগুলো লোক জানি জটলা করেছে, কি ব্যাপার বলুন তো? চলুন তো গিয়ে দেখি।
তারা তড়িঘড়ি গিয়ে দেখল লাইনের ওপর স্টেশন মাস্টার আরও দুজন গার্ড একটা মৃতদেহকে ঘিরে দাঁড়িয়ে আছে। গার্ডের হাতে টর্চের আলো সেটার ওপর পড়তেই তারা আতকে উঠল। এই যে সেই লোকটা যে কলকাতা থেকে দিদির বাড়ি এসেছিল টাকা দিতে, লোকটা নাকি রাতের এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়েছে লাইন পেরোতে গিয়ে। দেখেই রিস্কাওয়ালা ভানু মাথা ঘুরে ধপ করে পড়ে গেল। অন্য লোকটি ভয়ে সিটিয়ে গিয়ে কপা পিছিয়ে গেল। রাম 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 রাম।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প এইখানেই শেষ। আবার দেখা হচ্ছে আগামী পর্বে আরও নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর গল্প শোনো।